2024 সালের লোকসভা নির্বাচনের ঘোষণা হয়ে গেছে। আগামী 19শে এপ্রিল থেকে শুরু হতে চলেছে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনের যে পুরো প্রক্রিয়া, তাকে আমরা Rupak Orthe-এর পক্ষ থেকে নাম দিয়েছি দিল্লি কত দূর। আর এই দিল্লি কত দূর সিরিজে আজকে আমরা আলোচনা করব বাংলার Coochbehar লোকসভা কেন্দ্রকে নিয়ে। এই লোকসভা কেন্দ্র অর্থাৎ Coochbehar কামরূপ রাজ্যের অংশ ছিল অতীতে, এবং মাঝে মাঝে এখানে কামতাপুর আন্দোলনের কথা কখনো কখনো উঠে আসে, একটা সময় প্রবলভাবে উঠে এসেছিল। এবং এই Coochbehar বলতেই কোচ রাজাদের অবস্থানের কথা মনে পড়ে এবং Coochbehar রাজবাড়ির কথা মনে পড়ে। এই Coochbehar লোকসভা কেন্দ্র শুরুর দিকে কংগ্রেসের দখলে ছিল। তারপর দীর্ঘদিন, দীর্ঘ কয়েক দশক এই Coochbehar ছিল বামফ্রন্টের শরিক দল ফরওয়ার্ড ব্লকের দুর্গ। কমল গুহ, অমর রায় প্রধানের মতো কিংবদন্তি ফরওয়ার্ড ব্লক নেতারা এই Coochbehar জেলার রাজনীতিকে নিয়ন্ত্রণ করতেন। শেষবার 2009 সালেও এই আসনে জয় পেয়েছিল বাম শরিক ফরওয়ার্ড ব্লক। তারপর 2014 সাল থেকে ফরওয়ার্ড ব্লক আস্তে আস্তে এই Coochbehar কেন্দ্রের রাজনীতি থেকে ক্রমশ যেন অপ্রাসঙ্গিক হতে শুরু করলো এবং 2014 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল জয় পেল। আর তারপর 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে জয় পেল BJP. BJP র হয়ে জয়ী হলেন নিশীথ প্রামাণিক, যিনি একটা সময় কিনা তৃণমূলেরই যুব রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। নিশীথ প্রামাণিক জয়ী হলেন পরেশচন্দ্র অধিকারীকে হারিয়ে, যেই পরেশচন্দ্র অধিকারী একটা সময় আবার ফরওয়ার্ড ব্লকের সঙ্গে যুক্ত ছিলেন। এবং সেই নির্বাচনে BJP Coochbehar লোকসভা কেন্দ্রে ভোট পেল 48% আর তৃণমূল ভোট পেল 45%। আর যে ফরওয়ার্ড ব্লক কিনা একসময় Coochbehar কে নিয়ন্ত্রণ করতো, তারা নেমে আসলো প্রায় 3% কাছাকাছি। কংগ্রেস ভোট পেয়েছিল ওই 1.5 থেকে 2% মতো। চতুর্মুখী লড়াই ছিল। তারপরে অনেকটা জল বয়ে গেছে, অনেকটা সময় চলে গেছে। কালের নিয়মে সেদিনের সেই রাজবংশী যুবক, ভেটাগুড়ির সেই ছেলেটা আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ডেপুটি, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। এবারের নির্বাচনেও BJP র পক্ষ থেকে নিশীথ প্রামাণিককে প্রার্থী করা হয়েছে। উল্টো দিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে সিতাইয়ের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে। যে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া 2019 সালের নির্বাচনের পরে নিজেও আক্রান্ত হয়েছিলেন বলে অভিযোগ ওঠে। এর বাইরে সারা রাজ্যে বাম আর কংগ্রেসের ওই তথাকথিত আসন সমঝোতা হলেও এই কেন্দ্রে কিন্তু বাম কংগ্রেসের কোনো ধরনের আসন সমঝোতা হয়নি। এখানে আলাদাভাবে প্রার্থী দিয়েছে ফরওয়ার্ড ব্লক, আলাদাভাবে প্রার্থী দিয়েছে কংগ্রেস। ফরওয়ার্ড ব্লকের হয়ে লড়াই করছেন নীতিশ চন্দ্র রায় আর কংগ্রেসের হয়ে লড়াই করছেন পিয়া রায়চৌধুরী। এটাকে এক প্রকার একগুঁয়েমি ছেলে মানুষই ছাড়া আর কিছুই বলা যায় না। গতবারের নির্বাচনেও যিনি কিনা 2% ভোট পাননি, তিনি আবারও এবার দাঁড়িয়ে পড়েছেন। হ্যাঁ, আমি কংগ্রেস প্রার্থীর কথাই বলছি। এবার কোচবিহারে ইস্যু কি কি দেখুন। Coochbehar লোকসভার মধ্যে 7টা বিধানসভা পড়ে। কোন কোন বিধানসভা? Coochbehar উত্তর, Coochbehar দক্ষিণ, সিতাই, মাথাভাঙা, শীতলকুচি, নাটাবাড়ি, দিনহাটা। এবার কোচবিহারের মধ্যে এখন BJP 5 বছর আগের পরিস্থিতি নেই। BJP রাজবংশী ভোটকে টানার জন্য অনন্ত মহারাজকে রাজ্যসভায় পাঠিয়েছেন, কিন্তু অনন্ত মহারাজ কিন্তু সাম্প্রতিককালে বেশ কয়েকবার বেঁকে বসেছেন। ফলে তার গতিবিধি BJP কে কিন্তু বেশ চিন্তায় রাখছে। এর বাইরেও নিশীথ প্রামাণিকের দেওয়া বিভিন্ন প্রতিশ্রুতি তিনি পূরণ করতে ব্যর্থ হয়েছেন বলেই এলাকায় কিন্তু কান পাতলেই শোনা যাচ্ছে। ফলে 5 বছর আগে তার যে জনপ্রিয়তা ছিল সেটা যে 2024 সালেও এক রয়েছে, এটা কিন্তু হলফ করে বলা যায় না। উল্টো দিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও একাধিক অভিযোগে জর্জরিত। সেটা সন্ত্রাসের অভিযোগ হোক, পঞ্চায়েত ভোটে লুটপাটের অভিযোগ হোক, বা যে নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে তৃণমূল সবচেয়ে অস্বস্তিতে, সেই নিয়োগ দুর্নীতির অন্যতম পীঠস্থান কিন্তু এই Coochbehar জেলা। যদিও Coochbehar লোকসভা কেন্দ্রের অন্তর্গত নয়, কিন্তু Coochbehar জেলারই মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, তার মেয়ের চাকরি চলে যাওয়া, তাকে কোর্টে ডেকে পাঠানো, এই যে ঘটনার ঘনঘটা ঘটেছে তা কিন্তু তৃণমূলকে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। ফলে শেষমেশ এই Coochbehar লোকসভা কেন্দ্রের নির্বাচনে কোন দল বাজিমাত করবে এটা বলা কিন্তু খুব কঠিন। কারণ একদিকে নিশীথ প্রামাণিক, উল্টো দিকে জগদীশ বর্মা বসুনিয়া, তারও কিন্তু স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, সংগঠন রয়েছে এবং এই কেন্দ্রে 25% সংখ্যালঘু মুসলমান ভোট রয়েছে। ফলে সব মিলিয়ে লড়াই কিন্তু এখানে হাড্ডাহাড্ডি। এবং দুর্ভাগ্যজনক হলেও এটা সত্য, এই Coochbehar লোকসভা কেন্দ্রে নির্বাচনে হিংসা কিন্তু একটা অন্যতম বড় বিষয়। শেষ পর্যন্ত নির্বাচনকে নির্বাচন কমিশন কতটা শান্তিপূর্ণভাবে করতে পারবে সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন। শেষ পর্যন্ত কি হবে বা কে এগিয়ে থাকছে এই বিচার করে আমরা অন্তত এই লোকসভা কেন্দ্রের জন্য এই বিচারটা করে নিজেদের মূর্খামির পরিচয় দেব না। কারণ এইটুকু বলা যায়, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে এবং গণতন্ত্রের উৎসবে এই লড়াই বেশ উপভোগ্য হবে বলেই আমরা মনে করছি। আসল ফলাফল জানা যাবে 4 জুন। আচ্ছা, আপনাদের কি মনে হয় কোচবিহারে কে জিতবে, কোচবিহারে কে এগিয়ে রয়েছে? জানান কমেন্ট বক্সে। আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে এবং আমাদের এই দিল্লি কতদূর সিরিজ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে ডিসলাইক করে দিন। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে অন্য এক এপিসোডে।